এই, তুই নতুন ড্রপারটা নিয়ে এসছিস কেন? খুশি? এ বাবা, এবার মামকে কি করে ওষুধ খাওয়াবো?
ও বাবা, আমি কার্টুন দেখছিলাম।
কি হলো? হ্যাঁ।
থেকে নিয়ে চলে এসেছে।
এ বাবা, নতুন ড্রপার দে খুশি, দে। ইস, ভেঙে দিল যা। খুশি, দে, এই দে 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 দে। এ বাবা, নষ্ট করে দিল যা।
দেখিনি বলে।
এই রোদের মধ্যে ঘর থেকে নিয়ে তোর দাঁড়া, ব্যবস্থা হবে, দাঁড়া দাঁড়া, তোর লেজ নাড়া দেওয়া।
দাঁড়া মা, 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 মালিক দেখো, দেখবে তো, দেখো মালিক, মা,
ধর, ছুটে পালাচ্ছিস কোথায়? তোর আজকে দেবো আমি, কান দুটো দেবো। হ্যাঁ, ই বাবা, এই মারবো আজকে ওর, দেখ কেমন মারবো, মার। এই কেন নিয়েছিস, কেন নিয়েছিস বল আগে। ওই খুশি, তো আজকে ঘরে ঢুকতে দেবো না। কেন নিয়ে এসছিস, কেন নিয়ে এসছিস?
মালিক, মা, মালিককে, মা,
সরে যা, সরে যা। কেন নিয়ে এসছিস বল, বলো।
মা, মালিককে বলে মার খাওয়াবো।
দাঁড়া বলবো তো, পাগল হয়ে গেছে দেখ, খুব বিয়ারা হয়েছে।